নমস্কার বন্ধুরা, Prasanta Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে ইচ্ছা আছে সিঙ্গারা বানানো, কেননা ছোটোবেলায় যখন বাজারে যেতাম তখন দেখতাম বাইরে মিষ্টির দোকানের বাইরে সিঙ্গারা হতো, আর সিঙ্গারাটা গন্ধ বেরোতো আলাদা, দেখলেই খেতে ইচ্ছে করতো। আর তখন বাবারে বলতাম যে বাবা সিঙ্গারা কিনে নিয়ে চলো বাড়িতে, বাড়ি গিয়ে খাবো। তো সেই কথা মনে পড়লো আজ কালকে, তো ভাবলাম যে আজকে একটু আমরা সিঙ্গারা বানাই বাড়িতে। তো সকাল সকাল রেডি হয়ে গেলাম, সব কিছু নিয়ে চলে এসেছি। ওখানে সব সরঞ্জাম রেডি আছে, আলু থেকে ময়দা থেকে শুরু করে সব। আর মা বলছিল গ্যাসে করো, তো আমার ভাল লাগে না গ্যাসে, কারণ না সিঙ্গারা খাবো সে তো কাঠের জালে হয় দেখি বাজার ইয়েতে, তো আমরা কেন বাজারের মতো করে কাঠের জালে করবো না। তো এখন শুরু হয়ে গেল আমাদের সিঙ্গারা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়ে এসেছি। এখন আগুন ধরিয়ে প্রথমে দিতে হবে কি আলুটা সেদ্ধ। ভাই আলুটা সেদ্ধ করার জন্য এনেছিলাম না, কোথায় রে? ওখানে ঢাকা না। আর মা তো নিচে রান্না বান্না করছে, কারণ না ভাই যাবে কলেজে। মা আগুন ধরেনি, ভাই যাবে কলেজে, মা যাবে বাজারে। তো বললো আমি রান্না বান্না করতে করতে তুমি যতটা পারো কাজ এগিয়ে রাখো। তো আমি সেটাই শুরু করে দিয়েছি। প্রথমে দেবো আলুটা সেদ্ধ। হ্যাঁ, আগুনটা হালকা করে ধরেছে, বসিয়ে দিই কড়াইটা। আগুন ভালোই জ্বলেছে। আর একটা জিনিস, এটা আমাদের গ্যাসে রান্না করা তো, সেই জন্য পাশে সাবান ঘষে দিয়েছি যাতে কালি পড়লেও তাড়াতাড়ি তুলে দেওয়া যায়, নাহলে কষ্টটা বেশি হবে। দিয়ে দিলাম জল। এবার জলে একটু নুন দিয়ে দেবো। আর এই নুন দেওয়ার ফলে কি হবে বলো তো, আলু সেদ্ধ হতে সময় বেশি লাগবে না, তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। কেননা জলের যে একটা ইয়ে থাকে, টেম্পারেচার থাকে, সেটাকে বৃদ্ধি করে দেয় নোনা জল হলে। ব্যাস এবার সেদ্ধ হতে থাকে। এবার যাবো আমার কি করতে, ময়দাটা মাখা দিয়ে নিতে হবে। বন্ধুরা আমাদের আলু সেদ্ধ তো বসিয়ে দেওয়া হয়েছে, এখানে আলুটা সেদ্ধ হচ্ছে নিরিবিলি, আস্তে আস্তে হোক, কেন আলু যত আস্তে আস্তে সেদ্ধ হবে তত ভালো হবে। আর আমি ময়দাটা দিকে ময়ন দিয়ে নেবো, তার জন্য প্রথমে নেবো এটা কালো জিরে আছে, দেখেছো কোকোনাট অয়েলের মধ্যে, মায়েদের জোগাড় যন্ত্র, এইসব জিনিস মায়েরাই গুছিয়ে রাখে। এই যে এতটা দিয়ে দেবো কালো জিরে। তারপর যাবে নুন, বাবা পরিমাণ মতো নুন যাবে, এই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর যাবে সাথে একটু রিফাইন তেল, যতটা দরকার পড়বে। নুন তেল কালো জিরাটাকে ভালো করে আগে মিশিয়ে নেবো জল দেওয়ার আগে, সুন্দর করে যাতে সব জায়গায় মেশে। নাহলে কি হবে, জল দিলে একদিকে একদিকে এক একটা জিনিস থেকে যাবে, আর আগে দিয়ে মিশিয়ে নিলে ব্যাস খুব সুন্দর হবে। জলটা নেমে গেল নাকি? না নেবে নি। আর মা তো ওদিকে রান্না বান্না করে তারপর আসবে, তার মধ্যে দেখবে এসে অনেক কাজ করে ফেলেছি। শুধু হয়তো মাকে বললাম যে মা একটু বেলে দাও বা সিঙ্গারার মশলাটা করে দাও। দেখুন এরকম যদি হয়ে যায়, এরকম সুন্দর করে ময়ন হয়ে গেলে এরকম দিলেই যেরকমভাবে শেপ দেবো সেরকম থাকবে। কেননা তেলটা যদি মিশে যায় সব জায়গা তাহলে এরকম শেপ থাকবে, আর যদি না মিশে তাহলে এরকম হবে না। এবার যেহেতু হয়ে গেছে সুন্দর করে মাখানো সব কিছু, এবার জল দিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প জল দেবো, মাখাবো, মানে একবারে বেশি জল দিলে অসুবিধা আছে। আমি জানি না তো কতটা জল লাগবে, আরও জল লাগবে যদিও। এবার হয়েছে না মাখানো, সুন্দর নরম হয়েছে।
হুম, হয়ে গেছে।
একটু শক্ত শক্ত রাখবো, কেননা অনেক সময় থাকবে তো ময়দাটা, অটোমেটিক নরম হয়ে যাবে। এবার এটা এরকম থাকবে। এখনও তো আলু সেদ্ধ হতে দেরি লাগবে। আর ময়দা মাখতে, ময়ন দিতে কতক্ষণ আর লাগে, 15 মিনিটও লাগে না, 10 মিনিট লাগে, ব্যাস কমপ্লিট ময়দা ময়ন দেওয়া। এবার আলু সেদ্ধ হয়ে গেলে বাকি কাজ তখন। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ছুলতে হবে বসে বসে। প্রদীপ, তোর কি কলেজ আছে এখন?
হ্যাঁ।
এবার একা একা করতে হবে, একা একা ক্যামেরা করতে হবে, একা একা সবকিছু করতে হবে। সুন্দর সেদ্ধ হয়েছে, আস্তে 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 সেদ্ধ হয়েছে তো, বেশি জোরে জাল দেয়নি, চলে যাবে। সুন্দর করে সেদ্ধ হয়েছে না, চুলতে অসুবিধা হবে না। চলে আসবে মা একটু পরে। এই কত সুন্দর হয়ে গেল ছোলা। আলু সেদ্ধ করলাম, তারপর ময়দা মেখে দিলাম, এখন বাকি কাজ রয়েছে তোমার।
হুম, ভালো। আচ্ছা করে দিচ্ছি আমি।
হ্যাঁ, তুমি এই আলু কাটো, আলুগুলো ছক্কা ছক্কা করে কাটো মা।
আচ্ছা, হ্যাঁ,
মানে অনেকে করে ওটাকে মাখিয়ে এক রকমের, কিন্তু আমরা সেরকম করবো না, আমরা একটু অন্যরকম ভাবে।
তেলের উপর ভাজা দেবো।
হ্যাঁ, তেলের উপর একটু মশলা দিয়ে ভেজে তারপর করবো। ওটাও ভাজে, কিন্তু এটা অন্যরকম ভাবে, বুঝলা? এই তো, হ্যাঁ এরকম ভাবে কেটে, হ্যাঁ রাখো।
হ্যাঁ
আলুগুলো সেদ্ধ হয়েছে সুন্দর মা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর একটু কম হইলো হয়তো।
আমি আস্তে আস্তে বসে বসে সেদ্ধ করেছি, আর কি করব।
হ্যাঁ,
রাখো।
তেল গরম হয়ে গেছে, আদা কুচোটা দিয়ে দেব।
আর মশলা দিয়ে দেব, বাটা মশলা।
বাটা মশলা অনেকে কাঁচা ইয়ে মানে
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে করে, আমরা একটু বাটা দিয়ে বাটা বাটি দিয়ে করে দিলাম। হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে, আর আলুটা দিয়ে দেব। এবারে যাবে একটু ধনের গুঁড়া, তারপর যাবে এই জিরার গুঁড়ো।
ব্যাস আমাদের আলু ভাজা কমপ্লিট না মা?
হ্যাঁ,
এবার বেলতে হবে।
অনেকে আলু আবার ছোবলা সবও দেয়, কিন্তু আমরা সেরকম করি না। এবার ভাজা হয়ে গেছে, আর নামাই দেব। কত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে।
আজকে বেলার দায়িত্ব হচ্ছে তোমার, ঠিক আছে?
হ্যাঁ, আর বানানগা দায়িত্ব হয়েছে তোমার।
আর আচ্ছা ঠিক আছে, না বেলো। আর আজকে আমরা কিসে বেলছি দেখেছো?
হ্যাঁ, থালা।
থালায়। আর নিয়ে আসতে ভুলে গেছি, আর নিচে যেতে ভালো লাগছে না। অনেক সময় দেখা তাই কি কি দিয়ে জোগাড় করতে হয়, তাই না মা?
হ্যাঁ
লম্বা লম্বা করে বেলা মা, আর একটু লম্বা হবে, বেশি লম্বা হবে, আর একটু বড় বানাও মা, বুঝলে? দুটো হবে না?
হ্যাঁ
ও বেলা হয়েছে? আর একটু বলো, একটু বলো।
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
এর থেকে ইয়েটা আনলেই ভালো হতো, যেটা বেলা হয়।
হ্যাঁ, আচ্ছা, এখন কি আবার নিচে যায় বল?
আমার কাজ হলো করা, তাই তো? দেখবা এ মা, প্রথম প্রথম বানাচ্ছি তো বন্ধুরা, একটু অনেক ভুল ত্রুটি হবে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয়ত হলো আমাদের ক্যামেরা ধরার মতো কেউ নেই, ভাইও গেছে কলেজে, আর মা তো আমার সাথে সাহায্য করছে, সেই জন্য ক্যামেরা এক জায়গায় স্ট্যান্ড করে নিতে হচ্ছে। একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু মানাই গোসাই নেবেন। দাও, ব্যাস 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 মা, বেশি হয়ে গেছে। এটাকে এরকম একটা ভাঁজ দিয়ে তো টেনে দিতে হবে। এই এই দেখুন বন্ধুরা, সিঙ্গারা হয়েছে তো সিঙ্গারার মতো। আমি প্রথমবার যেরকম পারছি সেরকম বানাচ্ছি, তারপর আস্তে আস্তে করতে করতে তো প্রফেশনাল হবে। দাঁড়াও এটা একটু ইয়ে করি। জানি না কেমন কি হবে, চেষ্টা তো করতে থাকি। দাঁড়াও, এ মা, এটা একটু হয়ে গেছে অন্যরকম, কোনো ব্যাপার না, have a relax. দাও মা, ব্যাস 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 মা, এটাকে এরকমভাবে হালকা একটু ভাঁজ দিতে হবে, চেষ্টা করো মা। এই আমার জল লাগবে একটু মা,
হ্যাঁ, জল দিতে হয়, জল দিয়ে লইতে হয়।
জল দিলে এই জায়গাগুলো আটকে যাবে ভালো।
হুম, আটকে যায় ভালো। হ্যাঁ
ঠিক আছে, খুব একটা ভালো করতে পারছি বলে সেরকম নয়, মানে খুব একটা খারাপও নয়, প্রথমবার অনুযায়ী আমার মনে হচ্ছে ভালোই করছি মোটামুটি, তাই না?
হ্যাঁ। না, আমাদের তো আমরা কেন বলবো, লোকে বলবে।
না, তোমার আবার বেলার পালা। দাঁড়াও আরেকটা দিচ্ছি করে। প্রথমে বন্ধুরা দু তিনটা করে দেখেছি যে হয় কি না, সত্যি কথা বলতে আপনাদের মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, দু তিনটা করে দেখেছি হয় কি না, পারি কি না।
যেটুকু পারি সেই রকমই করছি আমরা।
তো প্রথমবার হয়েছে, তো তারপর ভাবছি যে না এইবার দেখানো যায় আপনাদেরকে যে কেমন কি। তাতে আমাদের টোটালি বানিয়ে ফেলেছি এখন অবধি। এই দেখুন কটা হয়েছে, দুটো চারটে পাঁচটা বানানো হয়েছে। প্রথমবার এটা একটা হয়েছে। বেলো মা, মিডলে পড়ছে তো মা।
হ্যাঁ হ্যাঁ,
এইবার দেবো জল দিয়ে করবো আবার, এক একটা এক এক রকম ভাবে ট্রাই করি। দাঁড়াও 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 দাঁড়াও,
ছোট করলে ভালো হতো মনে হয়।
ছোটো করলে ভালো হয়।
হ্যাঁ
আর ঠিক আছে মা, প্রথমবার বোঝো না কেন, প্রথমবার ছোটো বড় মাঝারি একটা হলেই হলো। তারপর যখন আস্তে আস্তে প্রফেশনাল হয়ে যাব তখন সব পারফেক্ট করবো। আমি একটু জল দিতে হয় এরকম করে, তুমি দিছো? হ্যাঁ,
হ্যাঁ,
এইবার ফুল প্রফেশনাল। এই সুন্দর আমাদের কাছে লাগছে, হয়তো আপনাদের কাছে লাগবে না সুন্দর। এইটা মনে হয় এবার মনে হয় উল্টো পাল্টা হবে গো মা। না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। দাঁড়াও, দাও, ঠিক আছে। এইটা বন্ধুরা ভালো হবে না, এটা কি সিঙ্গারা আমি নিজেও জানি না। থাক, সব একরকম হবে বলে কথা নয়, কোনোটা ভালো হবে, কোনোটা খারাপ হবে, কোনোটা কোনোরকম হবে, কোনোটা এরকম হবে, কোনোটা ওরকম হবে।
করতে করতেই তো মানুষের কাজ শিখতে হয়।
হ্যাঁ, শেখা হয়। এবার যদি চেষ্টাই না করি তাহলে আর কি শিখলাম? জীবনে চেষ্টা করতে থামতে হবে না, চেষ্টা করে যেতে হবে। এবার সফল হই কি হই না সেটা পরের কাজ। জীবনে চেষ্টা করতে থাকতে হবে, ব্যাস। সাকসেস কখন কতটা আসবে সেটা বলে আসে না। তোমার এদিকটা সামনের দিকে করে নাও।
সবাই তো এই সে ই করে, আমরা তো আজকের এরকম করে দেখলাম না কিরকম লাগে,
দাঁড়াও, আর একটু ডলা লাগবে। ঘরোয়া পদ্ধতিতে চেষ্টা করছি, আপনারাও যখন কোনো জিনিস থাকবে না
তখন এটা এরকম করে নেবেন।
এরকম করে নেবে, সেটাই তো করতে হয়। ভিডিও মানে কি বলবো, কোনো জিনিস
সবাই তো এই
না, কোনো জিনিস কখনো কখনো থাকে না জিনিসটা, তখন তার বিকল্প কি করা যায় সেইটা দেখতে হবে। তো আমরা তার বিকল্প এটা, যখন এখন মাকে বললাম যে মা না জল দিতে হবে না, এখানে জল দিতে হবে না, তো বললাম যে যাবো নিচে, মা বলে না দেখি তুই ট্রাই করে, যদি হয় তো ভালো, না হলে তারপর নিচে যাবি।
জল দিয়ে নে।
তো দেখলাম যে না হচ্ছে, এর বিকল্পটার দরকার নেই, মানে এর বিকল্প ওটার বিকল্প এটা হয়ে গেল। আর একটু দাও, আমি একটু জল দিই। ঠিক আছে, খুব একটা ভালো হচ্ছে তা নয়, খুব একটা খারাপ হচ্ছে তাও নয়। বাবা এসে যখন দেখবে, সকাল সকাল করলে বাবা খেয়ে যেতে পারতো, কিন্তু তোমার তো রান্না বান্না ছিল।
খেয়ে যেতে পারতো। হ্যাঁ, আমি তো রান্না করছি, বা স্কুল কলেজে গেলে
ভাইও তো আমার কিছু সময় ফোন ধরে দিয়ে গেল, তারপর আর নেই। আর আমার সাথে যারা থাকে ওদের তো ওরা কাজ বাজ করে মেনলি, এখন শীতকালে একটু কাজের চাপ বেশি, তো সেই জন্য ওরা আসতে পারছে না এখন। ওদেরও তো একটা ইয়ে আছে, সবারই থাকে একটা পিছু টান।
সংসার আছে।
আর আমি তো ওদেরকে বলতে পারি না যে না আমার সাথে থাকো, ওদেরকেও ওদের জীবনটা দেখে তারপর আমার সাথে থাকে। একটু জল লাগাতে হবে এখানটায়, যাতে আটাটা সুন্দর করে আটকে যায়। এই ব্যাস, এবার হাতের মধ্যে নিয়ে নিতে হবে। দাও একটু মশলা দাও তোমার। এইখানটা একটু জল লাগাবো। শিখে নাও মা, শিখে নাও, বয়সের কালে কাজে লাগবে।
না, আমার বাসা লাগবে, বেশি লাগবে তো।
হ্যাঁ, এই দেখুন, প্রথমবার অনুযায়ী আমার মতে ঠিক আছে, আপনারা কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। এই আমাদের পুরো প্রায় এতটা হয়ে গেছে বানানো। এবার ভাজা শুরু করবো। আমাদের মশলাও শেষ, আর একটা কি দুটো হতে পারে। আর মা এই আর একটা চেষ্টা করতেছে। মা কিরকম বানাচ্ছে? ও মা,
এই বানাইতে বানাইতে শিখ হয়ে যাবে, পাগল নাকি?
দেখি দেখি তুমি কিরকম বানিয়েছো মা,
তারা বানাইছে ঠিকই।
কই দেখি। মা সামোসা বানিয়ে ফেলেছে। সিঙ্গারা সব আমাদের হয়ে গেছে তো বানানো মা?
আমাদের সিঙ্গারা সব বানানো হয়ে গেছে, এখন তেল গরম হয়ে গেছে, আমরা ভাজা দেব।
দাও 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 মা, ডুবো তেলে ভাজা হয় ফুল।
সিঙ্গারা ভাজা হয়ে গেছে, আর নামাই দেব।
শেপগুলো একটু আলাদা হয়েছে, বাট সিঙ্গারা
হ্যাঁ,
এর পরের বার যখন বানাবো তখন সুন্দর হবে।
খারাপ হয় নাই বানানো।
মানে একদম ভালো হয়নি, একদম খারাপ হয়নি। ওই সিঙ্গারাটা কি বানিয়ে ফেলেছি মা,
ও নিচে যা লেগে গেছিল প্লেটে।
লেগে গেছিল না? ও ঠিক আছে, ঘরোয়া সিঙ্গারা না, এরকম একটু না হলে ঘরোয়া সিঙ্গারা বলে না।
না,
যদি সুন্দর হয় তাহলে তো ঘরোয়া সিঙ্গারা হলো কোথায়?
ভাজা হয়ে গেছে, আর নামাই দেব।
আর অল্প কটা আছে না,
আর না, অল্প করে আছে।
দু তিনটে আছে, ওটা আর ধরায় আনতে।
না,
এইগুলো হয়ে গেছে, এবার খাবো দুজনে মিলে মা, বুঝলা? সুন্দর কড়া কড়া করে ভেজেছো তো মা?
হ্যাঁ হ্যাঁ
আমার কড়া কড়া ছাড়া ভালো লাগে না। বন্ধুরা আমাদের এই মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বাকি যেটা আছে সেটা ভাজা চলছে, তাই তো মা?
হ্যাঁ
আর ভাজার মধ্যে আমরা একটু খেয়ে দেখবো যে কেমন বানালাম, কেমন ভাজলো মা।
কেমন? হ্যাঁ, খেয়ে দে।
হ্যাঁ, খেয়ে না খেয়ে দেখলে হবে? আমি একটা নিই, তুমি একটা নাও, তুমি এই নাও, ঠান্ডা দেখে নাও। আর প্রথম খোলারটা, ওটা গরম না ঠান্ডা মা?
এটা গরম না, অত বড়
গরম, এইটা নাও। ইসে রে মা খাচ্ছে একটা ছোটটা। আর কি বলবো, দুজনে মিলে আজ বানালাম। প্রথমে প্রদীপের সব ভাই একটু সকাল হেল্প করলো, তারপর মা হেল্প করলো। দেখি খাইয়া।
কেমন লাগে কেমন?
ভালো লাগে খেতে,
খারাপ না, মোটামুটি লাগে। হয়তো দোকানের মতো অতটা টেস্টি করতে পারিনি, বাট কম টেস্ট হয়নি।
কম টেস্ট হয় না, ভালোই হয়েছে। বাড়ি বসে বানাইয়া খাওয়া বা দোকানে তো অন্য অন্য জিনিস দেয়, আমরা তো তা দেয় নাই কিছু।
না, ঘরোয়া মশলা দিয়ে করেছি, আর পুরো হেলদি খাবার।
ঘরোয়া মশলা দিয়ে করলাম। তোমরা এরকম বাড়ি বসে খাবে, কিরম লাগে আমাদেরকে জানাবে খেয়ে।
আহ
তো লেগে থাকে মুখে।
মুখে লেগে থাকে।
না
ভালো, খারাপ না। এখন আমি আর মা তো খাবো, তারপর কিছু রাখবো ভাইয়ের জন্য, কিছু রাখবো এর জন্য, ভাগ্নের জন্য, কিছু বাবার জন্য।
বাগনার জন্য, বাগনার জন্য।
তারপর তারা খেয়ে তাদের রিভিউ দেবে যে কেমন হয়েছে। আর এখন মেনলি সবাই কাজ বাজে থাকে, কেউ স্কুলে যায়, কেউ কলেজ যায়, সেই জন্য সবাইকে পাওয়া যায় না, পাওয়াটা মুশকিল হয়ে যায়। আর যদি রাতের বেলার দিকে করা হতো না, সন্ধ্যাবেলা,
হুম, তারা সবাই থাকতো বাড়ি।
আর এর সাথে যদি একটু মুড়ি হতো।
হ্যাঁ
একদিন মামা চপ বানাবো, বুঝলা?
আচ্ছা।
আমি চপ বানাবো বিকালবেলা, চপ মুড়ি আর সাথে সিঙ্গারা।
হুম, সিঙ্গারা।
হ্যাঁ, তো তখন বিকালে খাবার জমে যাবে। আর এখন শীত শীত পড়েছে,
এখন তো বিকালে ঠিকই বিরিয়ানি একটা খাইতেই হবে।
হ্যাঁ সে করে খাবো একদিন বিকেলে চপ মুড়ি করে এই ছাদে বসে বসে খাবো। আর একদিন সবাই থাকবে বাড়িতে। ওদিকে মনে হয় যাচ্ছে, দেখো তো মা। না না না, ভাজা হচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো, কারণ আর এখন ভাজাভুজি করতে হবে, সব কাজ বাজ গুছাতে হবে, খাবো দাবো নিরিবিলি, কারণ সকাল দিয়ে কষ্ট কষ্ট করে এত করে ভেজেছি, এখন রিল্যাক্সে বসে বসে না খাই। গরম। আর অনেকে আলু ম্যাশ করে দেয়, আর আমি বলবো একবার চৌকো চৌকো এরকম আলু কেটে তারপর সিঙ্গারাটা বানাবে, খাবে, খেয়ে আমাদেরকে বলবে কেমন হলো। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ জন্য টাটা।